ভাই, এই শরবত বিতরণ অনুষ্ঠানটা কার মাধ্যমে হচ্ছে?
আব্দুল সাত্তার পলোয়ান।
আব্দুল সাত্তার পালোয়ান, উনি তো মনে হয় সংসদে নির্বাচন করেছিলেন কমলনগর রামগতি।
পলোয়ান। বাংলাদেশ বড় সুপ্রিম কোর্টের আইনজীবী।
উনি কবে, মানে এটা এই শুধু এখানে চলছে না আরো
আরো অনেক জায়গায় করছে, বিভিন্ন বিভিন্ন জায়গায়।
এটা কবে থেকে চলছে?
এটা প্রায় আজকে এক মাস থেকে।
আজকে এক মাস ধরে এই কার্যক্রম চলছে। আপনার দীর্ঘ এক মাস যাবত ধরে আপনার এই সেবা দিয়ে যাচ্ছেন, আমরা জানতে পারলাম জনসাধারণ থেকে, আসলে আপনার মুখ থেকে জানতে চাচ্ছি এই বিষয়টি নিয়ে।
আসলে মানে তীব্র যে গরম এই গত এক মাস ধরে বাংলাদেশে ছিল, এটা মধ্যপ্রাচ্যের গরমকেও হার মানিয়েছে। তো আমি মনে করি এই তীব্র গরমে মানুষের মাঝে মানে শুধুমাত্র পানি বিতরণ করাটাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম সাদাকা। আর সেটা যদি সুন্দর করে সুস্বাদু শরবত হয়, সেটা যদি মানুষের তৃষ্ণা জেড়ায়, আমি মনে করি এর চেয়ে বড় সওয়াবের কাজ, ভালো কাজ হতে পারে না। আর আমি যেহেতু একজন আইনজীবীর বাইরেও আমি একজন সামাজিক সংগঠক, সমাজসেবা করে থাকি, সেহেতু আমি মনে করি আমরা যদি এগুলো করি তাহলে সমাজের অন্যরা সবাই অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে। মূলত সওয়াবের উদ্দেশ্যে আমি এই মানুষদের মাঝে শরবত বিতরণ করছি এবং আমি বিত্তবানদেরকেও আহ্বান করব, এই যে দেখেন শত শত লোক আপনি শরবত খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমরা প্রতিদিন হাজার হাজার মানে লিটার মানে তৈরি করেও কুলাতে পারছি না, এবং সবাই যে মজাটা পাচ্ছে, তো এটা আপনাকে যে একটা ভালো ফিলিংস দিবে, ভালো লাগবে, এটা আসলে ব্যাংকে টাকা জমা রাখার মধ্যে এই ফিলিংসটা আপনি পাবেন না। মূলত মানুষের পাশে দাঁড়াতে, তীব্র গরমে মানুষকে একটু তৃষ্ণা দিয়ে নিজেদের মনের প্রশান্তির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এটি আমরা করছি।
জি, আপনাকে ধন্যবাদ।